আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এখন আপনাদের মাঝে যে দেশের নাম বলবো সেই দেশটি হলো ক্রোয়েশিয়া। ভিডিওটির সঙ্গে থাকুন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ক্রোয়েশিয়ার এমবাসি বাংলাদেশ থেকেই ভিসা দিচ্ছে এখন, কারণ সেনজেনভুক্ত অনেকগুলা দেশের এমবাসি বাংলাদেশ থেকে কাজ করবেন। তারই ধারাবাহিকতায় ক্রোয়েশিয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশ থেকে। আপনারা যারা আগে 1-1.5 বছর 2 বছর পর্যন্ত ক্রোয়েশিয়াতে ঘুরেও ভিসা পাননি, তারা চাইলে এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে জমা দিয়ে মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে ক্রোয়েশিয়া যেতে পারবেন। ক্রোয়েশিয়া যেতে এখন সময় কম লাগার কারণ হলো বাংলাদেশ থেকে আপনি এম্বাসি ফেস করে দ্রুত সময়ের মধ্যে ভিসা লাভ করে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন শেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়াতে গিয়ে। ক্রোয়েশিয়াতে আমাদের কাছে যে যে সেক্টরগুলিতে কাজ রয়েছে, কনস্ট্রাকশনের অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, ফার্নিচার ফ্যাক্টরি রয়েছে এবং ফ্যাক্টরি প্যাকেজিং ম্যান হিসেবে কাজ করার দারুণ সুযোগ সুবিধা রয়েছে, welder, crane operator, backhoe operator, electrician, এই ধরনের সেক্টরের কাজের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়াতে আপনার বেতন হবে 800 থেকে 1000 ইউরো প্লাস মাইনাস বেতন। 800 থেকে 1000 ইউরো বাংলা টাকা পরিমাণ 80 থেকে 1 লক্ষ টাকার উপরে প্লাস মাইনাস হবে। দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, ওভার টাইমের সুযোগ সুবিধা রয়েছে, সপ্তাহে 5 দিন থাকা কোম্পানির খাবার নিজের। আপনারা যারা সেনজেনভুক্ত দেশে গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চান, এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে আপনার ফাইল কনফার্মেশন করতে পারেন। এখন আমরা জানবো ক্রোয়েশিয়াতে ফাইল জমা দিতে কি কি ডকুমেন্টস লাগে। ক্রোয়েশিয়াতে ফাইল জমা দিতে 100 টাকার 6টি স্টাম্প, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স হতে হবে, অ্যাটাস্টেড হয়ে আমাদের কাছে জমা দিতে হবে। আর যদি আপনি অ্যাটাস্টেডটি না করতে পারেন, অ্যাটাস্টেডের যে একটি খরচ, সেই খরচটি দিয়ে দিলে আমরা অ্যাটাস্টেড করে ফাইল সাবমিট করে দিব খুব দ্রুত সময়ের মধ্যে। আপনার ছবি লাগবে 35 বাই 45, ব্যাকগ্রাউন্ড সাদা, 6 কপি, এনআইডি কার্ডের কপি। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।